নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি gobi butter dry masala recipe তোমাদের দেখাবো। তো প্রথমে আমি কফিগুলো টুকরো টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দই, লবণ, লঙ্কার গুঁড়ো আর একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে আধা ঘন্টার মতো ঢেকে রেখে দেব। এবার প্যানের মধ্যে বেশি করে তেল দিয়ে এর মধ্যে আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটো বাটা দিয়ে একটুখানি লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে এরপরে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। এবার কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি যে মেখে রাখা কফিগুলো রেখেছিলাম সেটা এবার এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাতে দেব। আর গ্যাসের আঁচটা কিন্তু কমানো থাকবে। আর একটুখানি এর মধ্যে জল দিয়ে দিলাম। মশলার যে জলটা ছিল কফি মাখিয়ে রেখেছিলাম সেই জলটাই আমি এখানে একটুখানি দিয়ে দিলাম। এরপরে কিন্তু এর মধ্যে আর কোনো জল পড়বে না। গ্যাসটার আঁচ বাড়িয়ে দিয়ে এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। এবার তরকারিটাকে ব্যালেন্স রাখার জন্য এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। অনেকক্ষণ কষানোর পরে এখানে আমি বাটার দিয়ে দেব। বাটারটা দেওয়ার পরে আমি কিন্তু ভালো করে এটাকে কষিয়ে নেব।
কষিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে হতে দিয়েছি। এবার আবার একটুখানি কষিয়ে নেব। এবার নামানোর আগে আমি অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। তো আমি একটা পাত্রে নামিয়ে নেব। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই।